এখন বর্ষাকাল, মেছাই নদীতে গোসল করতে পারে না অনেক দিন ধরে। সে যখন আমি নদীতে যাই, তখন সবসময় আবদার করে তাকে নিয়ে যেতে। আজকে নিয়ে আসলাম তাকে নদীতে। নদীতে পানি এখন কম হয়েছে, বৃষ্টি অনেক দিন ধরে হচ্ছে না, তাই কমে গেছে। সঙ্গে তার বন্ধু ছিল, একটি কুকুর। তারা গোসল করছে এখন। ও যখন গোসল করে তখন সে তাকিয়ে থাকে, আর মেছাই গোসল করার শেষ না হওয়ার পর্যন্ত সে কুকুরটাও অপেক্ষা করছে মেছাইকে। মেছাই নিজে গোসল করছে আর তাকেও গোসল করাচ্ছে। আর এদিকে দেখি, আমাদের লামা নদীতে অনেক স্পিডবোট চলে, তো সেক্ষেত্রে মেছাই খুব আনন্দ পায়। সে স্পিডবোটের ঢেউকে মনে করে সাগরের ঢেউ। সে একবার কক্সবাজার গিয়েছিল, তখন সে অনুভবটা পেয়েছিল যে সাগরের এই ঢেউয়ের খেলা। সে এখন নৌকার ঢেউয়ের সাথে সাগরের ঢেউয়ের মেলাচ্ছে, মানে সে খেলছে সেখানে, পানি তুলছে, তারপর গোসল করছে। যদিও বা ঠিকমতো গোসল করতে পারছে না নৌকার কারণে, তবুও সে এটা নিয়েই মজা নিচ্ছে, কারণ ঢেউ বারবার তার গায়ে আছড়ে পড়ছে, সে আবার আনন্দও পাচ্ছে। ঢেউ যখন তার শরীরে এসে লাগে, তখন ও ঢেউর সাথে ভাসতে চায়, কিন্তু এটা তো সাগর না যে ঢেউর সাথে ভাসতে পারবে। তারপরও সে বারবার শুয়ে পড়ছে, ঢেউর সাথে যেন সে ভেসে যেতে পারে, এরকমই চেষ্টা করছে। অন্যান্য দিনে এত স্পিডবোট যেত না, তবে সেদিন একটা জায়গাতে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, সেখানেই মানুষজনদেরকে নিয়ে আসতে স্পিডবোটগুলো চলে যাচ্ছিল। তাই মানে বারবার অনেকগুলো স্পিডবোট আসছিল একটার পিছনে আরেকটা। সে আবার গোসল করতে পারছিল না, আবার মজাও নিচ্ছে, এরকমই অবস্থা। সে খুবই আনন্দ পেয়েছে অনেক দিন পর নদীতে এসে গোসল করতে পেরে, কারণ ওরা ছোটোবেলা থেকেই সবসময় নদীতে গোসল করে, টিউবওয়েলে তেমন গোসল করে না, নদীর পানি কম থাকে, তাই আমরা তখন তাদেরকে গোসল করতে দিই। বর্ষাকালে নদীতে বেশি পানি থাকে, আবার স্রোতও বেশি, ভেসে যায়, সেজন্য আমরা নদীতে নামতে দিই না। তবে সেদিন মেছাই খুব আবদার করছিল, আমি নদীতে গোসল করতে যাচ্ছি সেটা দেখে, তা নিয়ে নিলাম তাকে। নিয়ে বললাম, তুমি ওই উপরে গোসল করো। সে আবার তার ছোট্ট একটা বালতি নিয়ে আসলো, তার যন্ত্রপাতি, সে কাপড় চোপড় নিয়ে এসে গোসল করছিল সে জায়গায়। তবে অন্য জায়গাতে পানি বেশি, ওখানে কম, তাই ওখানে গোসল করতে দিয়েছি ওই দিন। আর আমি খেয়াল করছিলাম সে কী কী করছে গোসল করার সময়। সে নিজে কাপড় নিজে ধুয়ে, তারপরে আবার সে কাপড়টা মুচড়ে মুচড়ে পানি ফেলে দিয়ে সে বালতির মধ্যে ভরে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সে একবার ভিডিও করার পর মেছাই ভিডিও তেমন দেওয়া হয়নি, অনেকজন আবদার করছিল, তাই আজকে আবার মেছাই ভিডিও দিলাম। কেমন লাগছে জানাবেন সবাই, আশীর্বাদ করবেন।